ওম শান্তি। কুড়ি বারো দু হাজার তেইশ প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, নিজের রয়্যাল চলনের দ্বারা সেবা করতে হবে, শ্রীমতে বুদ্ধিকে রিফাইন বানাতে হবে, মাতাদের রিগার্ড রাখতে হবে। তো বাবা কি বলল? মিঠে বাচ্চে, নিজের রয়্যাল চলনের দ্বারা সেবা করতে হবে, শ্রীমতে বুদ্ধিকে রিফাইন বানাতে হবে, মাতাদের রিগার্ড রাখতে হবে। প্রশ্ন, কোন কর্তব্য এক বাবার, কোনো মানুষের নয়? তো কোন কর্তব্য শুধুমাত্র এক বাবার, কোনো মানুষের না? উত্তর, সারা বিশ্বে পিস স্থাপন করা, অর্থাৎ সারা বিশ্বে শান্তি স্থাপন করা, এই কর্তব্য বাবার। মানুষ ভলে যতই কনফারেন্স আদি করুক, তাও পিস মানে শান্তি হতে পারে না। শান্তির সাগর বাবা যখন বাচ্চাদের পবিত্রতার প্রতিজ্ঞা করায়, তখনই পিস মানে শান্তি স্থাপন হয়। পবিত্র দুনিয়াতেই শান্তি হয়। তোমরা বাচ্চারা এই কথাগুলোকে সবাইকে খুব যুক্তি সহকারে আর ভাবকে সে বোঝাও। খুব যুক্তি সহকারে আর খুব তার মধ্যে যেন শো থাকে এইভাবে বোঝাও, তবেই বাবার নাম বলা হবে। গীত मैं एक नन्हा सा बच्चा हूँ। ওম শান্তি। এই গীত তো ভক্তিমার্গের গাওয়া হয়, কারণ একদিকে ভক্তির প্রভাব হয়, অন্যদিকে এখন জ্ঞানের প্রভাব। ভক্তি আর জ্ঞানের রাত দিনের পার্থক্য হয়। কোন পার্থক্য? এটা তো খুব সহজ। ভক্তি হলো রাত আর জ্ঞান হলো দিন। ভক্তিতে দুঃখ, যখন ভক্তরা দুঃখী হয় তো ভগবানকে ডাকে, আবার ভগবানকে আসতে হয় দুঃখীদের দুঃখ দূর করতে। আবার বাবার কাছে জিজ্ঞেস করা হয়, ড্রামা মে কেন এই ভুল আছে? বাবাকে বলা হয় ড্রামা মে ক্যা কোই ভুল হে? তো যদি বলা হয় বাবাকে ড্রামার মধ্যে কি কোনো ভুল আছে, বাবা বলে হ্যাঁ, অনেক বড় ভুল আছে, যেটা হলো তোমরা আমাকে ভুলে যাও। এটাই তো কত বড় ভুল। তো কে ভোলায়? মায়া রাবণ। বাবা বসে বোঝায়, বাচ্চা এটা খেলা বানানো আছে, স্বর্গ আর নরক হয়ই ভারতে। ভারতে কেউ মারা গেলে বলে বৈকুণ্ঠবাসী হয়েছে। এটা তো জানেই না যে স্বর্গ বা বৈকুণ্ঠ কখন হয়। যখন স্বর্গ হয় তো মানুষ পুনর্জন্ম নিশ্চয় স্বর্গেই নেবে। এখন তো হলোই নরক, তো পুনর্জন্মও নিশ্চয় নরকেই নেবে, যতক্ষণ না স্বর্গে স্থাপনা হবে। মানুষ এই কথাগুলোকে জানেই না।
এক হলো ঈশ্বরীয় অথবা রাম সম্প্রদায়, দ্বিতীয় হলো রাবণ সম্প্রদায়। সত্যযুগ ত্রেতায় হলো রাম সম্প্রদায়, তা উনকো কোই দুঃখ নেহি হ্যাঁ। সেই রাম সম্প্রদায়ে কারো দুঃখ নেই, অশোক বাটিকায় সবাই থাকে। আবার আধা কল্প পরে রাবণ রাজ্য শুরু হয়। এখন বাবা আবার আদি সনাতন দেবী দেবতা ধর্ম স্থাপন করছে। সেটা হলো সব থেকে সর্বোত্তম ধর্ম। ধর্ম তো সবই না, ধর্মের কনফারেন্সও হয়। ভারতে অনেক ধর্মের মানুষ আসে, কনফারেন্স করে। এখন যে ভারতবাসী ধর্মকে মানে না, সে কনফারেন্স কি করবে? বাস্তবে ভারতের প্রাচীন ধর্ম তো হলোই আদি সনাতন দেবী দেবতা ধর্ম, হিন্দু ধর্ম তো নয়। সব থেকে উঁচু হলো দেবী দেবতা ধর্ম। এখন কায়দা বলে সব থেকে উঁচু থেকে উঁচু ধর্মের যে তাকেই গদ্দিতে বসানো উচিত। সব থেকে আগে কাকে বসাবে, এর উপরই কখনো তাদের ঝগড়াও লেগে যায়। যেরকম একবার কুম্ভের মেলায় ঝগড়া হয়েছিল, তারা বলে প্রথমে আমাদের সাবারি চলে, আবার অন্যরা বলে প্রথমে আমাদের চলবে। হুম, কুম্ভের মেলায় ঝগড়া লেগে গেছে। এই ধর্ম বলছে আমাদের প্রথমে লোক যাবে, অন্যরা বলছে আমাদের লোক আগে যাবে। তো লড় পড়ে থে, লড়াই লেগে গেছিল। তো এখন এই কনফারেন্সে বাচ্চাদের এটা বোঝাতে হবে যে উঁচু থেকে উঁচু কোন ধর্ম, তারা তো জানেই না। বাবা বলে আদি সনাতন হলো দেবী দেবতা ধর্ম। আদি সনাতনে কোন ধর্ম ছিল? দেবী দেবতা ধর্ম, যেটা এখন প্রায় লোপ হয়ে গেছে। আর মানুষ নিজেকে হিন্দু বলতে লেগে গেছে। এখন চীনে যারা থাকে তাদের ধর্ম চীন তো নেহি কহেঙ্গে, তো চীন মে রহনে वाले अपना ধর্ম চীন তো নেই কহেঙ্গে, বলবে আমার ধর্ম চীন, বলবে না। তারা তো যাকে নামি গ্রামী দেখে তাকেই মুখ্য করে বসিয়ে দেয়। কায়দা অনুসারে কনফারেন্সে অনেকে তো আসতে পারে না, শুধু রিলিজিয়ানের হেড যারা, ধর্মের হেড, তাদেরকেই নিমন্ত্রণ করা হয়। অনেকের সাথে পরে অনেক বোলচাল হয়। এখন তাদের রায় দেওয়ার মতো তো কেউ নেই। তোমরা হলে উঁচু থেকে উঁচু দেবী দেবতা ধর্মের। এখন দেবতা ধর্মের স্থাপনা হচ্ছে। তোমরাই বলতে পারো ভারতের যে মুখ্য ধর্ম, যে সব ধর্মের মাই বাপ, তার হেডকে এই কনফারেন্সের মুখ্য বানানো উচিত। গদ্দি নসীন তাকেই করা উচিত, বাকি তো সবাই তার নিচে। তো মুখ্য বাচ্চা যে, তার বুদ্ধি চলা উচিত।
ভগবান অর্জুনকে বসে বোঝায়, সঞ্জয় এই অর্জুন তো হলো রথী, তার মধ্যে রথবান হলো বাবা। তারা ভাবে রূপ বদলে শ্রীকৃষ্ণের তনে এসে জ্ঞান দিয়েছে, কিন্তু এরকম তো না। এখন প্রজাপিতাও আছে, ত্রিমূর্তির ওপরে খুব ভালোভাবে বোঝানো যেতে পারে। ত্রিমূর্তির ওপরে শিব বাবার চিত্র নিশ্চয়ই চাই, সেটা হলো সূক্ষ্মবতনের রচনা। বাচ্চারা বোঝে এই বিষ্ণু হলো পালনকর্তা, প্রজাপিতা ব্রহ্মা হলো স্থাপনকর্তা, তো তারও চিত্র চাই। এটা বড় বোঝার ব্যাপার। বুদ্ধিতে থাকে প্রজাপিতা ব্রহ্মা অবশ্যই আছে, বিষ্ণুও তো চাই, যার দ্বারা স্থাপনা করাবে তার দ্বারাই তো পালনাও করাবে। স্থাপনা করায় ব্রহ্মার দ্বারা, ব্রহ্মার সাথে সরস্বতী আদি অনেক বাচ্চা আছে। বাস্তবে তারাও তো পতিত থেকে পাবন হচ্ছে। তো কনফারেন্সে আদি সনাতন দেবী দেবতা ধর্মের হেড জগদম্বা হওয়া চাই, কারণ মাতাদের অনেক মান আছে, জগদম্বার মেলা অনেক ভারী লাগে। তো তারা হলো জগৎপিতার বেটি। তাই বাবা বলছে সেই জগদম্বাকে জগৎ পিতা ব্রহ্মার কন্যা। এখন আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা হচ্ছে, গীতা এপিসোড রিপিট হচ্ছে। এটা সেই মহাভারত লড়াই যেটা সামনে দাঁড়িয়ে আছে। বাবাও বলে আমি কল্পে কল্পে কল্পের সঙ্গম যুগে আসি ভ্রষ্টাচারী দুনিয়াকে শ্রেষ্ঠাচারী বানাতে। জগদম্বা গডেজ অব নলেজ গাওয়া হয়, তার সাথে জ্ঞান গঙ্গারাও আছে। তাদের জিজ্ঞেস করতে পারো যে এরা এই নলেজ কোথা থেকে পেল। নলেজফুল গডফাদার তো একজনই, সে কিভাবে নলেজ দেয়? নিশ্চয়ই তাকে শরীর নিতে হবে। তো ব্রহ্মা মুখ কমল দ্বারা শোনায়, এই মাতারা বসে বোঝাবে। তো বাবা বলছে মাতারা বসেই এগুলো বোঝাবে। কনফারেন্সে তাদের এটা জানা উচিত না যে বড় ধর্ম কোনটা। এটা তো কেউ বোঝেই না যে আমরা আদি সনাতন দেবী দেবতা ধর্মের। বাবা বলে এই ধর্ম যখন প্রায় লোপ হয়ে যায় তো আমি এসে আবার স্থাপন করি। এখন দেবতা ধর্ম নেই, বাকি তিন ধর্মের বৃদ্ধি হয়েই যাচ্ছে। তো নিশ্চয়ই দেবী দেবতা ধর্ম আবার স্থাপন করতে হবে, আবার এই ধর্ম তখন থাকবেই না। তো বাবা বলছে যে এখন বাবা এসছে দেবতা ধর্ম স্থাপন করতে, কারণ দেবী দেবতা ধর্ম এখন নেই, বাকি তিন ধর্মের বৃদ্ধি হচ্ছে, মানে ইসলাম, বৌদ্ধ আর খ্রিস্টান ধর্মের কি হচ্ছে, বৃদ্ধি হচ্ছে। আর যখন আদি সনাতন দেবী দেবতা ধর্ম আবার স্থাপন হয়ে যাবে তখন এই সব ধর্ম থাকবেই না।
তোমরা বাচ্চারাই বলতে পারো যে পিস কিভাবে স্থাপন হয়। শান্তির সাগর তো হলোই পরমপিতা পরমাত্মা, তো শান্তি নিশ্চয়ই সেই স্থাপন করবে। জ্ঞানের সাগর, সুখের সাগর সেই। গায়ও হে পতিত পাবন এসো, এসে ভারতকে পাবন রামরাজ্য বানাও। পিসফুল তো সেই বানাবে, এটা বাবারই কর্তব্য। তোমরা তার মতে চললে শ্রেষ্ঠ পথ পাও। বাবা বলে যে আমার হবে, রাজযোগ শিখবে আর পবিত্রতার প্রতিজ্ঞা করবে যে বাবা আমি পবিত্র হয়ে একুশ জন্মের বর্ষা নিয়ে সেই মালিক হব, পতিত থেকে পাবন হব। পাবন হলোই লক্ষ্মীনারায়ণ সব থেকে উঁচু। তারপরে এখন পাবন দুনিয়া স্থাপনা আবার হচ্ছে। তোমরা শান্তির জন্য কনফারেন্স করছো, কিন্তু মানুষ থোড়েই শান্তি করবে, শান্তি স্থাপন করবে। তো এটা তো শান্তির সাগর বাবারই কাজ। কনফারেন্সে বড় ব্যক্তিরাও আসে, অনেক মেম্বার্স হয়, তো তাদের রায়ও দিতে হয়। ফাদার সো সন, শিব বাবার নাতি ব্রহ্মার বাচ্চা হলো গডেজ অফ নলেজ, উনকো গড নে নলেজ দি হে। তো বাবা বলছে শিব বাবার নাতনি ব্রহ্মার বাচ্চাকে গডেজ অফ নলেজ সরস্বতী, তো তাকে গডই নলেজ দিয়েছে। মানুষ তো শাস্ত্রের নলেজ পড়ে, এইরকম সো বড় ভপকা করে বোঝাও তো বড় মজা আসবে। যুক্তি অবশ্যই রচতে হয়। একদিকে তাদের কনফারেন্স হোক, আর একদিকে আবার তোমরাও ভপকাসে কনফারেন্স করো। চিত্রও ক্লিয়ার আছে, যাতে ঝট করে বুঝে যাবে। ওদের অকুপেশান আলাদা, আর বাবা কি বলছে, আর ওদের অকুপেশান আলাদা, এইভাবে বোঝাও, তাই না? বাবা বলছে যে প্রত্যেকের অকুপেশন যে আলাদা সেটা চিত্রের দ্বারা বোঝাও। এসে থোড়েই সব একই এক হে, এরকম কি থোড়েই সবাই একই? না, সব ধর্মের পার্ট আলাদা আলাদা। শান্তির জন্য সবাই একসাথে মিলে কার্য করে, বলে রিলিজিয়ান is মাইট। কিন্তু সব থেকে শক্তিসম্পন্ন কে? সেই এসে প্রথম নাম্বার দেবী দেবতা ধর্মের স্থাপনা করে। এটা তোমরা বাচ্চারাই জানো। দিন প্রতিদিন তোমাদের বাচ্চাদের পয়েন্ট প্রাপ্ত হতে থাকে, তো দিন প্রতিদিন তোমরা পয়েন্ট পেতে থাকো। তো বোঝানোর জন্য পাওয়ারও চাই। যোগীর পাওয়ারই ভালো হয়, তো যার যে যোগী তারই পাওয়ার ভালো হয়। বাবা বলে জ্ঞানী তো আত্মাই আমার প্রিয়। এরকম না যে যোগী প্রিয় না, যে জ্ঞানী হয় সে নিশ্চয় যোগীও হয়।
যোগ পরমপিতা পরমাত্মার সাথেই রাখে। যোগ ছাড়া ধারণা হবে না। যার যোগ নেই তো ধারণাও হয় না, কারণ দেহ অভিমান অনেক আছে। বাবা তো বোঝায় আসুরি বুদ্ধিকে দৈবী বুদ্ধি বানাতে হবে। পাথর বুদ্ধিকে পারস বুদ্ধি বানায় বাবা ঈশ্বর। রাবণ এসে পাথর বুদ্ধি বানায়, তাদের নামই হলো আসুরি সম্প্রদায়। দেবতাদের সামনে বলে আমার মধ্যে কোনো গুণ নেই, আমি কামি কপাটি। তোমরা মাতারা ভালোভাবে বোঝাতে পারো। মুরলি চালানোর এতটা হসলা চাই। বড় বড় সভায় এইরকম এইরকম কথা বলতে হবে। মাম্মা হলো গডেজ অফ নলেজ। ব্রহ্মাকে কখনো goddess of god of knowledge বলা হয় না, সরস্বতীর নাম গাওয়া হয়। তো বাবা বলছে ব্রহ্মাকে কখনো গড অফ নলেজ বলা যায় না, সরস্বতীর নাম গাওয়া হয়। যার যে নাম সেটাই রাখে। মাতাদের নামবালা করতে হবে। অনেক গোপেরও অনেক দেহ অভিমান আছে। হুম, কিছু গোপের অনেক দেহ অভিমান আছে। ভাবে আমি ব্রহ্মা কুমার গড অফ নলেজ কেন না? আরে নিজে ব্রহ্মাই নিজেকে গড অফ নলেজ বলে না, স্বয়ং ব্রহ্মাই নিজেকে গড অফ নলেজ বলে না। হুম, মাতাদেরকে কত আগে রাখে। তাই বাবা বলছে মাতাদের অনেক রিগার্ড রাখতে হবে। এই মাতারাই জীবনটা পাল্টাতে পারে, মানুষ থেকে দেবতা বানায়। মাতারাও আছে তো কন্যারাও আছে। অধর কুমারীর রহস্য তো কেউ বোঝেই না। ভালে বিয়ে করেছে তাও তো ব্রহ্মা কুমারী। এটা বড় ওয়ান্ডারফুল কথা। যার বাবার থেকে বর্ষা নেওয়া সেই বোঝে, বাকি যার ভাগ্যেই নেই সে কি বুঝবে? নাম্বার বার পর পদ তো অবশ্যই আছে। তাই বাবা বলছে নাম্বার বার দরজে জরুর হে। সেখানেও মানে সত্যযুগেও কেউ দাসদাসী হবে, কেউ প্রজা হবে। প্রজাও তো চাই। মানুষ সৃষ্টি বৃদ্ধিকে পেতে থাকবে, তো প্রজাও বৃদ্ধি পেতে থাকবে। তো এইরকম এইরকম কনফারেন্স যে হয় তার জন্য আমাদের মধ্যে যাদের মুখ্য ভাবও তাকে তৈরি করা উচিত। যার মধ্যে জ্ঞান নেই সে তো ছোটই থেকে যায়, এত বুদ্ধিই নেই। দেখতে ভালে বড় কিন্তু বুদ্ধি নেই, সে ছোটই। কারো কারো বুদ্ধি খুব ভালো, আচ্ছা, সারা ব্যাপারটাই বুদ্ধির ওপর। ছোট ছোটরাও তীখা চলে যেতে পারে। কারো সমঝানি মে বড়া মিঠাস হোতা হে, কেউ যখন বোঝায় সে বোঝানোতে খুব মিষ্টতা থাকে। বাতচিত বড়ি রয়্যাল করতে হে, কথাবার্তাও বলে খুব রয়্যাল ভাবে, তখন বোঝা যায় এ হলো রিফাইন বাচ্চা। চলনের দ্বারাই শো হয় না, বাচ্চাদের চলন খুব রয়্যাল হওয়া উচিত।
কোনো আনরয়্যাল কাজ করা উচিত না। নাম বদনাম যে করে সে উঁচু পদ পেতে পারে না। শিব বাবার নাম বদনাম করে তো বাবারও অধিকার আছে বোঝানোর। তো শিব বাবার নাম বদনাম করলে বাবারও তো অধিকার আছে না যে তাকে বোঝানোর। আচ্ছা, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। রাত্রি ক্লাস। এখন তোমরা বাচ্চারা বোঝো যে আমরা জীব আত্মা পরমপিতা পরমাত্মার সম্মুখে বসে আছি। একেই বলা হয় মঙ্গল মিলন। গাওয়াও হয় মঙ্গলম ভগবান বিষ্ণু। এখন মঙ্গল না মিলন হচ্ছে, তাহলে কত মঙ্গল। ভগবান বর্ষা দেয় বিষ্ণুকুলের, তাই তাকে মঙ্গলম ভগবান বিষ্ণু বলা হয়। তাহলে ভগবান আমাদের কোন বর্ষা দিচ্ছে? বিষ্ণুকুলের বর্ষা, তাই তাকে মঙ্গলম ভগবান বিষ্ণু বলা হয়। যখন বাবা জীব আত্মাদের সাথে মেলে, সেই মিলন খুব সুন্দর। তোমরাও বোঝো যে এখন আমরা ঈশ্বরীয় বাচ্চা হয়েছি, ঈশ্বরের থেকে নিজের বর্ষা নেওয়ার জন্য। তো বাবা বলছে বাচ্চারা জানে ঈশ্বরের বর্ষার পরেই আমরা দৈবী বর্ষা পাব, অর্থাৎ স্বর্গে পুনর্জন্ম পাব। তো তোমাদের বাচ্চাদের খুশির পারদ চড়ে থাকা উচিত। তোমাদের মতো খুশনসিব বা সৌভাগ্যশালী আর কেউ নয়। দুনিয়ায় ব্রাহ্মণ ছাড়া, ব্রাহ্মণ কুল ছাড়া আর কেউ সৌভাগ্যশালী হতে পারে না। বিষ্ণুকুলও তো সেকেন্ড নাম্বার হয়ে গেল, তারা তো দৈবিক গোদের হয়ে যায়, দৈবিক কোলে জন্ম নেবে। এখন হলো ঈশ্বরীয় গোদ, এটা তো উঁচু ঠেহরে না, ঈশ্বরীয় কোল সব থেকে উঁচু। দেলবাড়া মন্দির ঈশ্বরীয় গোদের মন্দির, যেরকম অম্বারও মন্দির আছে, তো সেটা এতটা সঙ্গম যুগের সাক্ষাৎকার করায় না, কিন্তু এই দেলবাড়া মন্দির সঙ্গম যুগের সাক্ষাৎকার করায়। বাচ্চারা যত বোঝে তত আর কোনো মানুষ বুঝতে পারে না। যত তোমরা ব্রাহ্মণদের, তোমরা ব্রাহ্মণরা বোঝো, তত দেবতাদেরও সেই বোঝ তারা বোঝে না, দেবতাদেরও এই বোধ শক্তি নেই। তোমরা হলে সঙ্গমযুগী ব্রাহ্মণ, তারা তো সঙ্গমযুগী ব্রাহ্মণেরই মহিমা করে, বলে ব্রাহ্মণই দেবতা হয়। এই রকম ব্রাহ্মণকে নমঃ, ব্রাহ্মণই নরককে স্বর্গ বানানোর সার্ভিস করে। তো এই রকম বাচ্চাদের মানে ব্রাহ্মণদের বাবাও নমস্তে করছে। আচ্ছা, গুড নাইট। ধারণার জন্য মুখ্য সার। এক, বাবার প্রিয় হওয়ার জন্য জ্ঞানী আর যোগী দুটোই হতে হবে, দেহ অভিমানে আসা যাবে না। দুই, মুরলি চালানোর হসলা রাখতে হবে।
উমঙ্গ রাখতে হবে মুরলি চালানোর, সাহস রাখতে হবে। নিজের চলনের দ্বারা বাবার শো করতে হবে। বাতচিত কথাবার্তা খুব মিঠা করতে হবে, খুব মিষ্ট কথাবার্তা বলতে হবে। বরদান, কর্মভোগকে কর্মযোগে পরিবর্তন করে সেবার নিমিত্ত যে হবে সেই ভাগ্যবান ভব। তো যে কর্মভোগকে কর্মযোগে পরিবর্তন করে সেবার নিমিত্ত হয় সেই ভাগ্যবান ভব। বাবা বলে তনের হিসাব কিতাব কখনো প্রাপ্তি বা পুরুষার্থের মার্গে বিঘ্ন যেন অনুভব না হয়। তাই বাবা বলছে তনের যে হিসাব কিতাব সেটা তো যেন প্রাপ্তি বা পুরুষার্থের মার্গে বিঘ্নের অনুভব না সৃষ্টি করে। তন কখনো সেবার থেকে বঞ্চিত হোনে নেহি দে, সেবা থেকে বঞ্চিত হতে দিও না তনকে কখনো। ভাগ্যবান আত্মা কর্মভোগের সময়ও কোনো না কোনো প্রকারের সেবার নিমিত্ত হয়ে যায়, তাই না? কর্মভোগ মানে শরীরের যদি কোনো অসুখ বিসুখ হয় সেই সময়ও হুম বাবা বলছে তোমার যেন তোমার যেন কোনো মন খারাপ বা বিঘ্নের অনুভব না হয়, তুমি তখনও তনটাকে সেবায় লাগাও। বাবা বলছে তোমার কর্মভোগের সময়ও কোনো না কোনো প্রকার তুমি সেবার নিমিত্ত হয়ে যাও। কর্মভোগ সেটা ছোট হোক বা বড়, তার কাহিনীর বিস্তার করো না। তাকে বর্ণন করা মানে সময় আর শক্তি ব্যর্থ নষ্ট করা। যোগী জীবন মানে কর্মভোগকে কর্মযোগে পরিবর্তন করে দেওয়া, এটাই হলো ভাগ্যবানের নিশানি। তো যোগী জীবন মানে কর্মভোগকে কর্মযোগে পরিবর্তন করে দেওয়া, এটাই হলো ভাগ্যবানের নিশানি। স্লোগান, দৃষ্টিতে রেহেম আর শুভ ভাবনা যদি থাকে তো অভিমান বা অপমানের দৃষ্টি সমাপ্ত হয়ে যাবে। তো বাবা বলছে যদি দৃষ্টিতে রেহেম থাকে আর শুভ ভাবনা থাকে, হুম দৃষ্টিতে যদি উদারতা থাকে আর শুভ ভাবনা থাকে তো অভিমান বা অপমানের দৃষ্টি সমাপ্ত হয়ে যাবে। আচ্ছা, ওম শান্তি।